আজকে আমরা চলে এসেছি আমাদের শহীদুল ভাইয়ের অ্যাগ্রো ফার্মে। শহীদুল ভাইয়ের অ্যাগ্রো ফার্ম থেকে সুন্দর সুন্দর খামার উপযোগী দেখার মতো শাহিওয়াল জাতের বাচ্চা রাখবে। চলুন কথা বলবো ভাইয়ের সাথে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা ভালোই, আল্লাহ রহমত।
আল্লাহ রহম ভালো যাচ্ছে। বাসা থেকে তো বিক্রি করছেন নাকি?
জি, বাসাতে বিক্রি করি।
অলরেডি কয়টা বিক্রি হলো?
আজকে একটা বেচছি,
শুরুতে একটা হয়ে গেছে, এখন কয়টা দেখবো আমরা?
এখন দেখবেন তেরোটা, চোদ্দটা ছিল, একটা বেচছি, ওটা দেখাচ্ছি।
তেরোটা। আচ্ছা, খুবই চমৎকার একটা গরু দেখছি। এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল সিন্ধি,
শাহিওয়ালের সাথে সিন্ধি আছে। মোটামুটি বয়সের কথা বলতে গেলে কত মাস আছে?
বয়স এটা সতেরো আঠারো জি
সতেরো থেকে আঠারো মাস, মানে পনেরো থেকে আঠারো মাসের মধ্যে।
আঠারো মাস।
এটার দাম চাইলে কেমন চাইবেন?
এটার দাম আছে এক লক্ষ এক হাজার।
এক লাখ এক হাজার চাইছেন। সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ সুবিধা থাকবে।
সুযোগ আছে। জি,
খুব সুন্দর, দুই পাশ থেকে দেখাচ্ছি আমরা, দেখার মতো গরু। চলে যাবো দ্বিতীয় গরুতে।
পার্সেন্ট দেখবেন আমার গরু।
এটা কি জাতের বলেন?
এটা শাহিওয়াল সিন্ধি
শাহিওয়াল সিন্ধি জাতের গরু, যেমন নাভি তেমন চূড়া, মাথাটাও দেখার মতো।
কম্বল।
শাহিওয়াল জাতের এই গরুটার বয়স কতটুকু হয়েছে?
এটা আপনার ওই ষোলো সতেরো, পনেরো থেকে সতেরো আঠারো মাস পর্যন্ত সব জায়গায়।
ষোলো সতেরো মাস, পনেরো থেকে আঠারো মাস আছে। আচ্ছা আচ্ছা, এটার দাম চাইলে কেমন চাইবেন আপনি?
এটার দাম রাখছি অষ্টআশি হাজার।
অষ্টাশি হাজার রাখছেন। সুযোগ সুবিধা থাকবে। বিক্রি রেট না চাওয়া রেট?
এটা হলো বিক্রি রেট, চাওয়া রেট হচ্ছে চাইলে ছিয়ানব্বই।
চাইলে কত যাবে? ছিয়ানব্বই চাইবে। এই বিষয়টাতে তার আগে আমরা দুই পাশ থেকে দেখে নিচ্ছি।
গরু দেখবেন আমার সব পাচ্ছেন,
আপনার গরু সব পার্সেন্টেজ ভালো। কি জাতের গরু এটা?
এগুলো শাহিওয়াল সব।
শাহিওয়াল গরু। আচ্ছা আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স ওরমই
মোটামুটি পনেরো থেকে আঠারো মাসের মধ্যে হবে।
পনেরো থেকে আঠারো মাস। জি,
আচ্ছা আচ্ছা, আজকের এই তৃতীয় কালেকশনটা দাম চাইলে কেমন চাইবেন এবং বিক্রি দাম কত হবে?
চাইলে চাইলে তো ধরেন একশো একশো পাঁচ, কিন্তু ওগুলার না, বিক্রির দাম আপনার হলো ছিয়ানব্বই।
হ্যাঁ, ছিয়ানব্বই হাজার টাকা। সেক্ষেত্রে সুযোগ সুবিধা কিছুটা থাকবে।
এর ভিতরে সুযোগ সুবিধা আছে।
ধাক্কা দেন, চলে যাবো পাশে কালেকশন চার নম্বরে। তার আগে আমরা দুই পাশ থেকে দেখে নিচ্ছি।
শাহিওয়াল সিন্ধি এটা হান্ড্রেড পার্সেন্ট কিনা সব দেখবেন আপনারা।
শাহিওয়াল সিন্ধি এটা আছে হান্ড্রেড পার্সেন্ট কিনা দর্শকদেরকে দেখে নিতে হবে।
আমি আমাকে বলতে আমি বলবো না, আপনারা দেখে নেবেন।
আচ্ছা, সিন্ধি শাহিওয়াল জাতের এই গরুটা মোটামুটি বয়স কেমন হয়েছে?
বয়স ষোলো সতেরো মাস।
ষোলো থেকে সতেরো মাস হয়েছে। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের চার নম্বর গরুটা কত দাম চাইছেন এবং বিক্রির দাম কত?
এটার দাম একশো।
চাওয়া একশো।
জি, কম আছে।
বেচাকেনা কিছু কথা বলার সুযোগ থাকবে?
জি, সুযোগ আছে।
সুযোগ আছে। চলে যাবো পাঁচ নম্বরে। এইটা আবার সুন্দর একটা গঠনের গরু, শাহিওয়াল।
শাহিওয়াল বয়স এইরকমই, এটা তো এক মাস কম হবে।
মোটামুটি বয়সের কথা বলতে গেলে এক মাস কম হবে। আচ্ছা, কেমন দাম রাখবেন স্যার?
এটার দাম রাখছি ছিয়ানব্বই।
ছিয়ানব্বই হাজার টাকা দাম রাখছেন। সুযোগ সুবিধা কি থাকবে? হ্যাঁ, সুযোগ সুবিধা থাকছে।
হালকা।
আচ্ছা আচ্ছা, চলে যাবো পাশের কালেকশনটাতে। আজকের আপনার কালেকশন ছয় নম্বর গরু। এটা জাতের কথা বলতে গেলে কোন জাত হবে?
এটা শাহিওয়াল সিন্ধি, এটা চুট গলা লাভি সব দেখেন।
আসলে প্রত্যেকটা গরুরই নাভি কম্বল সুন্দর, বলার কোনো অপশন নাই।
জি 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 না, এটার দাম রাখছি সপ্তানব্বই।
এইটার দাম চাচ্ছেন কেমন বলেন? সপ্তানব্বই হাজার টাকা। সেক্ষেত্রে সুযোগ সুবিধা আছে?
জি আছে।
আছে। চলে যাবো পাশের কালেকশনে। আজকের এটা সাত নাম্বার।
শর্ট দেখেন, লম্বা গালান দেখবেন আর শাড়ি দেখবেন
অনেক ভালো ফ্রেম, অনেক ভালো বডি স্ট্রাকচারের গরু। জাতের কথা বলতে গেলে কোন জাত?
শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স ওই সতেরো ষোলো সতেরো।
ষোলো সতেরো মাস। আচ্ছা আচ্ছা, দাম কেমন কি রাখবেন এটা?
এটার দাম রাখছি ছিয়ানব্বই হাজার।
ছিয়ানব্বই হাজার টাকা। মোটামুটি অ্যাভারেজে কম বেশি একই টাইপের গরু, পঁচানব্বই ছিয়ানব্বই এক লাখ এক লাখ পাঁচ এভাবে চাচ্ছেন।
জি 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 হ্যাঁ, এটা শাহিওয়াল।
এটা জাতে কি? শাহিওয়াল। মোটামুটি বয়স কয় মাস হয়েছে?
বয়স এটা একটু বেশি, এটা আঠারো।
কতটুকু? আঠারো মাস এরকম ধরা যাবে। তো দাম কেমন রাখবেন এটা?
এটার দাম রাখছি নিরানব্বই হাজার।
নিরানব্বই হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে?
একটু ঘুরিয়ে দেন আমরা দেখি।
কাজলা গরু, এটা কাজলা, লাভি গলা সব দেখেন।
এইটা যাতে কি বলেন?
এটা কাজলা শাহিওয়াল, কাজলার ভিতরে শাহিওয়াল।
কাজলার ভেতরে শাহিওয়াল, মানে কালারটা কাজলা, তবে শাহিওয়ালের খুব ভালো গুণ মান এটার মধ্যে রয়েছে।
জি জি, সব লাভি গলা স্যুট সব।
এটার দাম কেমন রাখবেন?
এটার দাম রাখছি এক লক্ষ দুই হাজার।
এক লাখ দুই হাজার টাকা। এগুলো মোটামুটি কি নব্বই ভেঙে বিক্রি করা যাবে? এটা
এগুলো কাস্টমারের সাথে কথাবার্তা বলিয়ে দেখতে হবে।
কথাবার্তা বলে দেখতে হবে। আচ্ছা আচ্ছা, এইটা কি জাতের বলেন তো?
এটাও শাহিওয়াল সিন্ধি, এটা গরুর সব দেখেন, বডিটা দেখেন।
অনেক সুন্দর,
ওয়েটও যদি মনে করেন যে ওয়েটও ওয়েটও আপনার একশো দশ পনেরো কেজি।
একশো দশ পনেরো কেজি।
জি না, লাইট ওটা হবে।
এটা কি মাংস পাবে না লাইফে পাবে? লাইফে পাবে। কত দাম রাখবেন এটা?
এটার দাম রাখছে এক লাখ দুই হাজার।
এক লাখ দুই হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে
জি, সুযোগ সুবিধা থাকবে।
তো? এইখানে যেহেতু গরু আটে নাই, আমরা এবার নিচে দেখি। লাল গরুটা দেখছি, এটা তো মনে হচ্ছে ওগুলোর তুলনায় একটু বডি বড় হবে।
হ্যাঁ, এটা বডি বেশি এবং বড়।
এটার জাত কি ধরবেন আপনি?
এটা জাত শাহিওয়াল সিন্ধি। আপনার গলা লাভি সব, মাথাটা দেখবেন মানান কত।
শাহিওয়াল বেশ শক্তিশালী। দাম কেমন কি যাচ্ছে এটা?
দাম এটা এক লক্ষ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার। সুযোগ সুবিধা থাকবে। এটা একটু এবার দিয়ে হাঁটিয়ে নিয়ে চলে যান তো, আমরা দেখি একটু। অনেক গরু হাঁটিয়ে দেখতে চাই ক্রেতারা। বেশ সুন্দর গরু। এবার চলে যাবো কালোটাতে। ভাই এইটা কোন জাতের বলেন তো?
এটা বিশেষ করে আমার গরু পার্সেন্ট দেখেন, হ্যাঁ পার্সেন্ট দেখবেন গরু।
পার্সেন্টেজ। আচ্ছা আচ্ছা, জাতে কি এটা?
এটা জাতে একটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি, বয়স এটার ষোলো মাস।
বয়স কয় মাস হবে? ষোলো মাস। এটার দাম কেমন চাইবেন?
এটার দাম রাখছি অষ্টআশি হাজার।
অষ্টআশি হাজার টাকা। সুযোগ থাকবে?
জি, হালকা।
সব লাস্টে কেন রেখেছেন? এটা তো সবচেয়ে সেরা গরু বলা যাবে।
এটা সেরা গরু।
যেমন ওর মাথা ছোট, তেমন ওর নাভি কম্বল সবকিছু মিলে পারফেক্ট।
জি, জাতেরই শাহিওয়াল সিন্ধি।
জাত কি এটার? শাহিওয়াল সিন্ধি।
গলা স্যুট লাভি আর বডি ফিটনেস সব দেখেন।
কয় মাস বয়স হয়েছে এটা?
এটা আপনার হলো ষোলো থেকে সতেরো মাস।
দাম চাইবেন কেমন?
এটার দাম লাখ চাষে এক লাখ আট হাজার।
এক লাখ আট হাজার টাকা। সবচেয়ে দামি গরু।
দামি গরু।
আচ্ছা আচ্ছা, সরিয়ে নিয়ে চলে যান। দুই এক লাখ পাঁচ, তারপরে এক লাখ আট, ছিয়ানব্বই, সাতানব্বই, এগুলা থেকে অ্যাভারেজ একটা দাম দেয়
আমার আপনার দাম এক লক্ষ তিরানব্বই হাজার টাকা পিস।
শুধু তিরানব্বই পার পিস।
জি, শুধু তিরানব্বই হাজার টাকা পিস।
হ্যাঁ, পার পিস তিরানব্বই হাজার টাকা করে হলে আপনি দিয়ে দিতে পারবেন।
জি।
সেই ক্ষেত্রে ক্রেতাদের কি আর কথা বলা যায়?